নমস্কার, তোমাদের সকলের প্রিয় পাঠশালায় আরও একটি নতুন ক্লাস নিয়ে হাজির হলাম তোমাদের সামনে। আজকে যদি আমার ক্লাসটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, যাতে আরও নতুন নতুন ক্লাস নিয়ে তোমাদের সামনে হাজির হতে পারি। তাহলে আজকে শুরু করা যাক আমাদের ক্লাস class ওয়ান তৃতীয় পর্বের আমার বইয়ের দুশো ছিয়ানব্বই পাতার প্রশ্ন উত্তর। দেখো বলেছে pick words from the box and fill in the blanks. দেখো এখানে শূন্যস্থান আছে, তোমাকে সেই শূন্যস্থানগুলোতেই এই ওয়ার্ডসগুলো লিখতে হবে। ঠিক ঠিক ওয়ার্ডস তোমাকে এই ফিল করতে হবে এই বক্সগুলোতে, মানে এই শূন্যস্থানগুলোতে। প্রথমে আছে দেখো উইংস, উইংস মানে কি ডানা। পাথ, পাথ মানে রাস্তা। তারপরে আছে swing, S W I N G swing মানে হচ্ছে দোলা বা দোলনা। Earth, E A R T H earth মানে পৃথিবী। আর আছে teeth, T double E T H teeth মানে হলো দাঁত। প্রথমে কি বলেছে দেখো, এ বার্ডস হ্যাজ টু কি হয়ে যাবে, একটি পাখির আছে দুটি ডানা। তাহলে এখানে লিখে নেব উইংস, উইংস মানে ডানা, W I N G S wings. তাহলে হয়ে গেল a bird has two wings. তারপর আছে we brush hour মানে আমরা ব্রাশ করি, ব্রাশ মানে ব্রাশ করি, আমাদের আমরা আমাদের কিসে ব্রাশ করি, দাঁতে। তাহলে এখানে যাবে teeth, T double E T H, we brush our teeth. I walk on the village, আমরা গ্রামের ওপর দিয়ে হাঁটি। গ্রামের কোথা দিয়ে হাঁটি, হাঁটি রাস্তা দিয়ে। তাহলে I walk on the village path, P A T H path, I walk on the village path মানে হলো আমরা গ্রামের রাস্তা দিয়ে হাঁটি। তারপরে হচ্ছে I play on the, কী হয়ে যাবে, I play on the swing. দেখো এখানে আছে swing, S W I N G swing মানে হলো দোলনা, সুইং মানে দোলনা। তাহলে I play on the swing, S W I N G আমরা দোলনায় খেলা করি। We love our beautiful earth, আমরা আমাদের পৃথিবীকে ভালোবাসি, আমরা আমাদের সুন্দর পৃথিবীকে ভালোবাসি। We love our beautiful earth, earth মানে পৃথিবী, E A R T H earth মানে পৃথিবী। তাহলে আরও একবার বলে দিচ্ছি দেখো, a bird has two wings, we brush our teeth, I walk on the village path, I play on the swing, we love our beautiful earth. তোমরা এইভাবে মানে বুঝে মানে পড়ে তারপর ফিল করবে, মানে ফিল ইন the ব্ল্যাঙ্কসটি সম্পূর্ণ করবে। তারপরে দুশো সাতানব্বই পৃষ্ঠায় বলেছে দেখো, দেখে দেখে আঁকি আর রং করি। দেখো এখানে তিনটি ছবি দেওয়া আছে, একটি ঘুড়ির ছবি দেওয়া আছে, তোমরা এখানে পাশে আঁকবে এঁকে রং করবে। তারপরে একটি বেল মানে ঘন্টার ছবি দেওয়া আছে, পাশে আঁকবে এঁকে রং করবে। তারপর আছে একটি খরগোশের ছবি, খরগোশটা আঁকবে পাশে এঁকে রং করবে।
তোমরা এটা নিজেরা করবে, আঁকবে, তারপর রং করবে। তারপরে দুশো আটানব্বই পৃষ্ঠায় বলেছে দেখো, ভাবো আর জোড়ো। এখানে অনেকগুলি শব্দ লেখা আছে, মাছ, হবে, পাখি, খেলতে, বালি, চিকচিক। এই শব্দগুলি দিয়ে একটি অর্থপূর্ণ বাক্য তৈরি করতে হবে তোমাদের। তাহলে এখানে প্রথমে লিখে দেওয়া আছে মাছ জলে থাকে, তারপরে অনেকগুলি করতে হবে। তাহলে দেখা যাক কি কি হবে। তাহলে এখানে হয়ে গেছে মাছ জলে থাকে, এটা হয়ে গেছে। এবার আমরা কি লিখব? রোদে, রোদে বালি চিকচিক করে। তাহলে এটা আমরা লিখে নেব, রোদে বালি চিকচিক করে, রোদে বালি চিকচিক করে। তাহলে এটা আমরা লিখে নিলাম, রোদে বালি চিকচিক করে। এরপর তিনে কি হবে? মাঠে ধুলো ওড়ে। তাহলে এটা আমরা তিন নম্বরে লিখে নেবো যে মাঠে ধুলো ওড়ে, মাঠে ধুলো ওড়ে, এটা আমরা তিন নম্বরে লিখে নিলাম, মাঠে ধুলো ওড়ে। এরপর কি হবে? এরপর হবে আকাশে চিল ওড়ে। তাহলে এটা লিখে নিই, আকাশে চিল ওড়ে। তারপরে পাঁচে কি হবে? ভোরবেলা মাঠে খেলতে যাব। তাহলে এটা আমরা পাঁচে লিখে নেব, ভোরবেলা মাঠে খেলতে যাব, ভোরবেলা, ভোরবেলা মাঠে খেলতে যাব। তাহলে এটা আমরা লিখে নিলাম, ভোরবেলা মাঠে খেলতে যাব, এটা পাঁচে লিখে নিলাম। এবার ছয়ে কি হবে দেখি। ছয়ে হবে, ছয়ে হবে আমরা, আমরা মাঠে খেলতে যাব, এটা লিখি। ছয়ে হবে আমরা মাঠে খেলতে যাব। তারপর সাথে কি হবে? এখানে ঝিলমিল, আলো ঝিলমিল, আলো ঝিলমিল করে। তাহলে এটা সাথে লিখলাম আলো ঝিলমিল করে।
তাহলে দেখো সাতের দাগে লিখলাম কি আলো ঝিলমিল করে। তারপরে আটে কি লিখব? ভোরবেলা পাখি, ভোরবেলা পাখি ডাকে। তাহলে এটা আমরা আটে লিখে নেব। কি লিখবো আটে? ভোরবেলা, ভোরবেলা পাখি ডাকে। তারপরে নয়ে কি লিখবো? নয়ে লিখবো, নয়ে কি লিখবো? আকাশে পাখি ওড়ে। তাহলে এখানে লিখবো নয় লিখবো আকাশে পাখি ওড়ে। তাহলে নয় লিখে নিই, আকাশে পাখি ওড়ে। তাহলে এটা আমরা নয়ে লিখে নিলাম। এবার দশে কি হবে দেখি। দশে এবার কি লিখবো? পাখি ডাকে। তোমরা অন্য কিছুও লিখতে পারো। দশে লিখে নেব পাখি ডাকে। তাহলে আরও একবার পরপর দেখে নাও। প্রথমে আছে মাছ জলে থাকে, তারপরে লিখেছি রোদে বালি চিকচিক করে, তারপরে লিখেছি মাঠে ধুলো ওড়ে, তারপরে আকাশে চিল ওড়ে, পাঁচে ভোরবেলা মাঠে খেলতে যাব, ছয় আমরা মাঠে খেলতে যাব, সাত আলো ঝিলমিল করে, আট ভোরবেলা পাখি ডাকে, নয় আকাশে পাখি ওড়ে, আর দশে লিখেছি পাখি ডাকে। তোমরা অন্য লিখতে পারো, অসুবিধা নেই। আজ তাহলে এই পর্যন্তই। পরের ভিডিওতে পরবর্তী কোনো অংশ নিয়ে তোমাদের সাথে আলোচনা করব। ধন্যবাদ।